প্রথমেই Kabita Utsav A D Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি আজকের আমার স্বরচিত কবিতা পাঠের অনুষ্ঠান। আজকের কবিতার শিরোনাম একটা জীবন। তাহলে পড়ে নিচ্ছি আজকের কবিতা একটা জীবন। একটা জীবন হৃদয়ে কুসুম, সারাবেলা স্বপ্ন জাগে চোখে। একটা জীবন উথাল পাতাল, জোয়ার ভাটার ঢেউ ভেঙেছে বুকে। একটা জীবন কেবল যুদ্ধে বেজে ওঠে সারাবেলা শিঙ্গা। একটা জীবন বৃষ্টি ভিজে সমুদ্র ভেসে যাওয়া ডিঙ্গা। একটা জীবন আউল বাউল গাইতে গাইতে ধান ফসলি মাঠে। একটা জীবন চড়ুই বেতি চলতে চলতে সন্ধ্যা নামে ঘাটে। একটা জীবন অনেক কিছু, আলো আধার চাঁদ উঠেছে ওই। একটা জীবন কিচির মিচির ধারাপাতের পুঁথি খোলা বই। একটা জীবন মাঙ্গলিকীর খই ছড়িয়ে হাসতে থাকে হাওয়ায়। একটা জীবন চাঁদের কণা গৃহস্থালী জুড়ে বসে দাওয়ায়। একটা জীবন সূর্যস্থানে অবগাহন মন্ত্রপাঠে নত। একটা জীবন দন্য হয়ে হৃদয়ে কুসুম ফুটতে থাকুক শত। একটা জীবন আর কিছু নয়, বৃষ্টি ভিজে অনেক যাওয়া দূর। একটা জীবন কেবল খেলা, বেজে ওঠা মাঙ্গলিকী সুর। একটা জীবন তোমার আমার হস্ত ছুঁয়ে জীবন নদীর বাঁকে। একটা জীবন ঋণে ভরা চাঁদ জেগেছে বনবীথির ফাঁকে। একটা জীবন সবার ছোঁয়ায় বৃষ্টি ফোঁটা থেকে হোক সমুদ্র। একটা জীবন দেদীপ্যমান পাখির পূজন জেগে ওঠা ভোর। একটা জীবন ধন্য হয়ে হৃদয়ে কুসুম ফুটতে থাকুক শত। একটা জীবন সূর্যস্থানে অবগাহন মন্ত্রপাঠে নত। একটা জীবন আর কিছু নয়, বৃষ্টি ভিজে অনেক যাওয়া দূর। একটা জীবন কেবল খেলা, বেজে ওঠা মাঙ্গলিক সুর। একটা জীবন তোমার আমার হস্ত ছুঁয়ে জীবন নদীর বাঁকে। একটা জীবন ঋণে ভরা চাঁদ জেগেছে বনবীথির ফাঁকে। একটা জীবন সবার ছোঁয়ায় বৃষ্টি ফুটা থেকে হোক সমুদ্র। একটা জীবন দেদীপ্যমান পাখির কূজন জেগে ওঠা ভোর। Kabita Utsav A D Creation-এর অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। আমাদের প্রকৌশলগত ত্রুটি রয়েছে, উপস্থাপনার খামতি রয়েছে, তবুও বিষয় বৈচিত্র্য ও নান্দনিক গুণের জন্য দেশে বিদেশে হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনিও দেখুন, পরামর্শ দিন। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। দেখতে থাকুন, ভালো লাগবেই। নমস্কার।